Hello friends, Shakti mantra, শারদীয় দুর্গা মহাপূজা, আর বেশি দিন দেরি নেই। কোন কোন পুরাণ মতে শারদীয় দুর্গা মহাপূজা হয়ে থাকে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ শারদীয়া দুর্গা মহাপূজার সঙ্গে জাতি, বর্ণ, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকের খুব নিবিড় সম্পর্ক। অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে, সামাজিক, এমনকি রাজনৈতিক সর্বক্ষেত্রে শারদীয়া দুর্গা মহাপূজার সঙ্গে প্রত্যেকটা শুধু বাঙালি নয়, প্রত্যেকেই জড়িত। আমাদের সর্বমোট 5টি পুরাণে দুর্গা পূজা পদ্ধতি লিপিবদ্ধ আছে, কিন্তু কালিকা পুরাণ, দেবী পুরাণ, বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ, এই তিনটি মতেই আমাদের পুজো পাঠগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। বাকি যে পুরাণ দুটি আছে, একটা হচ্ছে মৎস্য পুরাণ, ভগবত উক্ত পুরাণ, আপাতত পুজো পাঠ হয় না, বন্ধ আছে। সকলেই ভালো থাকবেন, এটা জানা খুব দরকার ছিল, গুরুত্বপূর্ণ এবং খুব মূল্যবান। ভালো থাকবেন।